এখন স্যারে বলতেছে শুধু একজনই শুধু ভিডিও যত দেখি বলতেছে না diabetes কোনো রোগ না, diabetes ভালো হয়। তো স্যারে যেহেতু বলছে ভালো হয়, তাহলে এর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছে, মিথ্যা কথা বললে বাইসে আছে কি করে? তো এই জিদ থেকে আমি মূলত আসছি ওনার কাছে। আমার আমার নিজের কম্পিউটার আছে, সেখান থেকে বের করে প্রিন্ট আপ দিয়ে লাগিয়ে দিয়েছি যে আজ থেকে হুজুরের দাওয়াত খাওয়ানো যাবে কিন্তু খাওয়ানো যাবে না।
হ্যাঁ, সেই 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 ছিল।
আমার খালি পেটে diabetes পেয়েছে বারো দশমিক সিক্স। তো তখন আমি স্যারের কেমনি কেমনি জানি ফেসবুকে ভেসে আসছে স্যারের ছবি, এটা যখন থেকে পেলাম তখন সেটাতে ফলো দিলাম, দিয়ে এর ভিতরে যত ভিডিও আছে দেখা শুরু করলাম নিজে নিজে। আমার এখন বর্তমান ওয়েট আছে আপনার মাত্র চৌষট্টি কেজি।
মাশাআল্লাহ,
বাস্তবসম্মত ইসলামী মতাদর্শের একজন প্রাণপ্রিয় মানুষ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির, ওনার শরণাপন্ন হওয়ার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার ঠিক আছে, গলাও ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, এতটুক ওকে। নাম কি?
মোহাম্মদ সালাউদ্দিন।
মাশাআল্লাহ। ওয়াজ করেন নাকি?
জি,
এই দেখছেন, ধরে ফেলছে, গলার টোনে বলে যে এ লোক ওয়াজ করা লোক, বুঝতে পারছেন? বুঝছেন? তাহলে দেখছেন ঠিক আছে না? হ্যাঁ, অ্যান্টেনা কাজ করে নাকি? এখন আসেন ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি আগে কবে এসেছিলেন।
আমি মে মাসের আঠারো তারিখ আসছিলাম,
আজকে প্রায় একদম বরাবর প্রায় তিন মাস।
জুলাই, তিন মাস। জি
তাহলে এখন কেন ওনাকে ডেকেছি বুঝেছেন? যে এই তিন মাসে উনি কেমন আছেন, আগে যখন তিন মাস আগে এসেছিলেন কি অসুবিধা ছিল, তার মানে আমাদের কাছে যারা আসতেছে তারা কি আদৌ উপকৃত হচ্ছে, হ্যাঁ নাকি হচ্ছে না, তাহলে এই বিষয়টা একটু ওনার কাছ থেকে শুনি। তাহলে আপনি হ্যাঁ বলেন যে পরে ওটা বন্ধ করে তো না, সাউন্ড আর হবে নাকি?
জি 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 না স্যার,
আচ্ছা, সাউন্ড হবে না ইনশাল্লাহ, মায়ের হবে কিন্তু আওয়াজ হবে না, বুঝতে পারছেন? ঠিক আছে, বলেন। হ্যাঁ আচ্ছা বলেন। হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই বিশ্বব্যাপী অসুস্থতা মহামারীর মাঝে আল্লাহ যেন আমাদেরকে বাস্তবসম্মত ইসলামী মতাদর্শের একজন প্রাণপ্রিয় মানুষ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির, ওনার শরণাপন্ন হওয়ার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আমি তিন মাস আগে যখন এসেছিলাম আমার ওজন ছিল চৌরাশি কেজি। আমি এখানে আসার পূর্বে আমি ঢাকাতে ডাক্তার দেখাইছিলাম, তো সেখানে আমি মূলত গিয়েছিলাম আমার পেটের সমস্যা।
মানে হ্যাঁ,
পেটে আমার সমস্যা হয়, হুজুর মাস তো খাই বেশি এবং খুব ভিআইপি ভাবে খাই, এই জন্য মানে আমি পেট নিয়ে খুব অশান্তি।
ভিআইপি খাওয়া দাওয়া।
দেশ গ্রামে বরিশালও ডাক্তার দিয়েছি, সুবিধা হলে দিয়ে গেলাম আপনার ইবনে সিনায়। তো সেখানে ডাক্তার আলহামদুলিল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে ফলো আপ করে ভালো চিকিৎসা দিয়েছেন। দেওয়ার পর আমি সুস্থ হয়েছি। ডাক্তার ওষুধ যদি বন্ধ করেছে সেদিন আবার আমি সেই একই অসুস্থ। তখন সব কিছু বাদ দিয়ে সেখানে আমার মূলত ধরা খেয়েছে আমার diabetes.
আমার খালি পেটে diabetes পেয়েছে বারো দশমিক সিক্স। তো তখন আমি স্যারের কেমনি কেমনি জানি ফেসবুকে ভেসে আসছে স্যারের ছবি, এটা যখন তো পেলাম তখন সেটাতে ফলো দিলাম, দিয়ে এর ভিতরে যত ভিডিও আছে দেখা শুরু করলাম নিজে নিজে। দেখে দেখতে পারলাম যে না, diabetes ওই ডাক্তার তো বলছে আপনি মরে যাওয়ার পরে কবরে যে দশ বছর কাফফারা আদায় করবেন। diabetes ওষুধ দিয়ে বলছে স্যার কতদিন খাবো? বলছে মরে যাবেন, কবরে গিয়ে আরো দশ বছর খাইবেন, জানাজা কাপড় করে লয়ে যাবেন। কিন্তু আমি চিন্তা চিন্তা করলাম এটা তো কোনো জীবন না। এখন স্যারে বলতেছে শুধু একজনই শুধু ভিডিও যত দেখি বলতেছে না diabetes কোনো রোগ না, diabetes ভালো হয়। তো স্যারে যেহেতু বলছে ভালো হয়, তাহলে এর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছে, মিথ্যা কথা বললে বাইসে আছে কি করে? তো এই জিদ থেকে আমি মূলত আসছি ওনার কাছে। আলহামদুলিল্লাহ আসার পরে আমাকে টেস্ট টুস্ট করলাম, করার পর থেকে আমাকে যা ট্রিটমেন্ট দিয়েছে আমি তা ফলো করার চেষ্টা করলাম। বিশেষ করে সকালের ব্যায়াম, খাদ্য তালিকা আমি পর্যবেক্ষণ করে এখন আমার আজকে আমি আবারও টেস্ট দিয়ে আসছি। আমার এখন বর্তমান ওয়েট আছে আপনার মাত্র চৌষট্টি কেজি।
মাশাআল্লাহ।
এই আমার হিসাবে আমি একুশ কেজি পর্যন্ত কমে গিয়েছি।
তাই বলে উনি কিন্তু হুজুর, কিন্তু আগের হুজুরই আছেন, এখন কিন্তু উনি মানে দাওয়াত আসলে এটা সামলান কিভাবে, যদি এটা নিনজা টেকনিকটা কি, মানে মানে অন্যান্য হুজুররাও তো সমানে বুঝছেন খাইতে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, জি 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 আমি বোরহানউদ্দিন উপজেলা, ভোলা জেলার একটি থানার নাম। আমি সেখানে আইডিয়াল একাডেমি একটা মাদ্রাসা প্রধান শিক্ষক হিসাবে আছি। আর আমার দেশ সহকারে অন্য জায়গায় বহু পরিচিত মানুষ, আল্লাহর কাছে শুক্রিয়া এই বয়সে যতটুকু হয়েছি।
আলহামদুলিল্লাহ।
তো আমার ওখানে প্রথম আমি এখান থেকে গিয়ে প্রথম একটা মসজিদে একটা মানে ব্যানার করে আমার আমার নিজের কম্পিউটার আছে, সেখান থেকে বের করে প্রিন্ট আপ দিয়ে লাগিয়ে দিয়েছি যে আজ থেকে হুজুরে দাওয়াত খাওয়ানো যাবে কিন্তু খাওয়ানো যাবে না।
সেই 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 ছিল, সেই ছিল।
এজন্য মসজিদের সভাপতি সহকারে সবাই বলতেছে হুজুর এটা কি? আমি বলছি এটা দেখেন পড়েন বোঝেন এরপরে কথা বলেন, কারণ এত জবাব তার দেওয়া সম্ভব না। পরে আমি বললাম যে দেখেন আমি অনেক রোগে আক্রান্ত হয়েছি, সেটা হলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
আমি মাঝে মধ্যে ঘাড় ব্যথা করতো, বিশেষ করে আমার ওয়েটের কারণে আমার গুড়মিরে ব্যথা করতো, পায়ের যে গোড়া, পায়ের গোড়ালি যেটা,
গুড়মুড়া বুঝেন, পায়ের গুড়মুড়ো চেনেন? বাগেরহাটের লড়া চেনবে, বরিশালেরা চেনবে, নোয়াখালী ফেনী গুড়মুড়ো চেনবে না। গোড়ালি গোড়ালি, হ্যাঁ গুড়মুড়ো।
জি জি। তো সব কিছু মিলিয়ে জিলে আমি আলহামদুলিল্লাহ যখন ওজন কমেছে আমার নাইনটি পার্সেন্ট রোগ কমে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আশা করি এখন আমার একটা রোগ আছে, এটা আমি দুর্বল হয়ে যাই, মানে বেশি ফাস্টিং করার কারণে মাঝে মধ্যে এত দুর্বল হই যে বসা থেকে উঠলে আমার লাগে যে বিবরি দেয়, এরকম হয়।
জি হুম না, আমার যেটা মনে হয় যে আজকে তিন মাস পর এসেছে তো ওনার হয়তো হুমায়ের অনেক কমে গেছে, তা আশা করছি ওনাকে খাওয়া দাওয়া আর একটু বাড়ায় দিতে হবে।
তো
এখন আবার নতুন করে সাইনবোর্ড হবে, হুজুর আবার খেতে পারবে। তবে তবে না, আমাদের এখান থেকে নিয়ে উনি ওই যে জাস্ট ওনারে যে খাবারের একটা তালিকা রিয়া দিবে, ওখানে নিচে ছবি থাকবে যে ইহার বাহিরে খাইতে পারবে না, তাহলে হুজুরকে এবার ইহার ভিতরে দাওয়াত করিতে হবে। হ্যাঁ, তারপরে যখন রহস্য জানতে চাইবে হুজুর বলবে কি আমরা একটা সেমিনার করি চলেন। তো এবার সকল মুসল্লি সবাইকে নিয়ে উনি এবার এরকম আর একটা সেমিনার করবে, বলবে যে দেখেন এই খাবার আমি খেয়েছি, খাওয়ার পরে আমার এই সমস্যা হয়েছে, এবং আপনারাও যারা খাচ্ছেন দেখেন আপনাদের ফ্যামিলিতে এরকম আছে কিনা। সবাই বলবে কি, বলেন কি বলবে?
মারহাবা।
আছে না? আছে বলবে না? আছে। তাহলে আপনারা একই পথে চলতেছেন। আজকে একটা কথা বারবারই বলতেছি, দেখেন আমি প্রতিদিন সেশন করি রুগীদের জন্য, আজকের সেশন হচ্ছে রুগীর সাথে যারা এসেছে তাদের জন্য। যে যারা আজকে রুগীর সাথে এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারাও আমাদের রুগী হইয়া যান। কেন? কারণ দেখেন ওরা যেভাবে রুগী হয়েছে আপনার চলাফেরা ওদের কাছাকাছি, আপনি হননি তার মানে ভবিষ্যতে হবেন। তা আপনারা হলেন ভবিষ্যতের রুগী, ঠিক আছে? আর এই যে আমি যে বাচ্চাদেরকে আজকে পরিচয় করিয়ে দিলাম, হ্যাঁ, তার ভিতরে একুশ বছর, ওকে তো বাচ্চা বললে গুনাহ হবে, কারণ ও তো কলেজ স্টুডেন্ট, হ্যাঁ, ও তো অ্যাডাল্ট, হ্যাঁ, ও তো একেবারে একুশ বছর। তাহলে এখন এই যে ওরা ওদেরকে পরিচয় করিয়ে দিলাম, তা এরা কারা? এরা হচ্ছে সুস্থ থেকে মেনে মহাসুস্থ। কেউ ফার্স্ট হইতেছে, সেকেন্ড হইতে পারতেছে না, সাঁতার দিলে ফার্স্ট হইতেছে, দৌড় দিলে ফার্স্ট হইতেছে, বুঝতে পারছেন? মানে সেকেন্ড আর হওয়া হইতেছে না, এটা কষ্টই একটা, ইজিলি ফার্স্ট, ঠিক আছে? তাহলে আর যারা আপনারা সুস্থ অসুস্থ হয়েছেন তারা যদি সুস্থ হইয়া যান, তাহলে যারা সুস্থ আছে তারা কি হবে এবার চিন্তা করেন, তাই না? আর উনি যেটা মানে সবাইকে বলবেন যে দেখেন আপনারা যেভাবে চলছেন, হ্যাঁ, এটা কি ইসলাম সম্মত নাকি বিজ্ঞান সম্মত, এটা নিয়ে আপনি একটা কনফারেন্স করেন আপনার মসজিদে, ঠিক আছে? করে তারপরে আপনি বলেন যে দেখেন আমরা, আমি খুব দুঃখিত যে আমি একটা সাইনবোর্ড দিয়েছিলাম হুজুরে খাওয়ানো যাবে না, কিন্তু আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, আমি এখন থেকে দেশি হাঁসের ডিম হইলে আমি রাজি, কবুল। আর যদি ঘি হয়, ওই যে আমার নাম বলতে হবে, একটা অ্যাডভার্টাইজমেন্ট, কারণ হ্যাঁ ভালো হয়েছে, টাকা দেয় নাই, ভিজিট দেয় নাই, কিচ্ছু দেয় নাই, আবার মনে হয় পুরস্কারও পাইবো যেটা বুঝতেছি, হ্যাঁ। তো এখন একটা অ্যাড করবে না, তো ওখানে যে করলো সারের ঘি অথবা খাঁটি ঘি, হ্যাঁ, বা সারের নারকেলের তেল, অথবা খাঁটি যেটা সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, এখন সেন্ট্রিফিউগাল বুঝেন তো নাকি?
জি,
Centrifugal extraction, extra virgin, cold press, তারপর হচ্ছে অলিভ অয়েল, কোকোনাট অয়েল। তাহলে আপনি ওইভাবে যে এগুলো হলে আমি আসি রাজি, আর আপনারা যারা এখন যা খাচ্ছেন এটা খেলে আপনারা কিন্তু ভালো থাকবেন না। তো এইভাবে ওই এলাকা থেকে যেন প্রতি মানে সপ্তাহে, হ্যাঁ, যেন বিশেষ করে রুগী আইসা কি হুজুর কি নাম জানি বলবে যে আইসা কবে আমি সালাউদ্দিন হুজুরে আমারে পাঠাইছে, বুঝেন নাই কথা?
সালাউদ্দিন
হ্যাঁ, সালাউদ্দিন হুজুরে আমারে পাঠাইছে, হ্যাঁ বলেন, সেটা বলেন, হ্যাঁ সেটাই তো শুনতে যাচ্ছি।
স্যার, একটা মজার ব্যাপার আছে কিন্তু। আমি একজন পীর সাহেবকে খুব ভালোবাসি, নাম হলো কামাল উদ্দিন সাহেব।
আলহামদুলিল্লাহ।
তো হুজুরের কাছে আমি হ্যাপস শুনেছি, ওইখান থেকে হুজুরের ভক্ত। আর দ্বিতীয় হলো ওনাকে কাছ থেকে দেখেছি। আমরা যত ওয়াজ করি বাস্তবিক আমল আমার মধ্যে নেই, এটা আমি পরিপূর্ণ ওনার মধ্যে পেয়েছি, এই জন্য ওনাকে আমি খুব প্রাণপ্রিয়ভাবে ভালোবাসি। তো ওই হুজুরকে আমি এখানে পাঠাইছি।
আচ্ছা,
ওই হুজুর জুলাই মাসের আঠারো থেকে এখানে ডাক্তার দেখে গিয়েছেন এবং গিয়ে কিছু বুঝতেছে না, পরে আমি আবার নিজে গিয়া সেই বইপত্র বুঝে টুঝে দিয়ে আসছি। তো হুজুরের বয়স হয়েছে ছাপ্পান্নের মতো। উনি পিসাব মানুষ, ওনার তো হাদিয়ার অভাব নেই, লোকজনের অভাব নেই, খাওয়ার কোনো অভাব নেই। যখন এখানে খাওয়ানো দিচ্ছে বলছে যে এগুলো কি সম্ভব? আমি বলছি হুজুর আমি বাঁচতে সব সম্ভব, যদি আগে তাকে মরতে চান তাহলে কিছুই সম্ভব না। কারণ হলো ওনার ওয়েট হলো উনি আমার থেকে এরকমই, আমার থেকে আরো এক ইঞ্চি কম হতে পারে, কিন্তু ওনার ওজন আছে এখন বর্তমানে আপনার ওজন সাতাশি কেজি। এই তো সব মিলিয়ে যেটা আমি বলছি যে আপনি আমাকে দেখেন, আমাকে দেখেই উনি উদ্বুদ্ধ হয়েছে মূলত, যেহেতু আমি ওনার কাছে আসা যাওয়া ছিল। তো ওই ফির সাহেবকে পাঠানোর পরে হুজুরের নিয়ম মানতেছে। ওনার সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো ওনার হাই প্রেশার আছে, দ্বিতীয় হলো ওনার আপনার diabetes অনেক বাড়তি। স্যার এখান থেকে মেয়ে পেয়ে গেছে, হুমায়ুর পেয়েছে সিক্স দশমিক এইট।
ও বাবা, তা তো অনেক।
এই তো তাহলে সব মিলে দিলে উনি যেহেতু মানা শুরু করেছে, এখন এনার পর্যাপ্ত পরিমাণ হলে এই যে উনি মানে ওষুধ ছাড়াই ওনার হাই প্রেশার নিয়মিত খাওয়া লাগতো। আমি বলছি আপনি যেদিন মানবেন তিন দিন পর থেকে একটা ওষুধও লাগবে না, আপনি নিশ্চিত ভালো থাকবেন। তো উনি ঠিকই এভাবে মানছে, তিন দিন পর থেকে দেখা যাচ্ছে ওনার প্রেশারের সমস্যা হয় না। আজকে একুশ দিন চলছে।
মাশাআল্লাহ
উনি আমাকে গতদিনে আমি ফোনে কথা বলছি, আজকে আসার সময় লঞ্চে বসে কথা বলছি, বলছি হুজুর আপনি কি ওষুধ খান? বলছে ওষুধ তো খোসাই নেন, ওষুধ তো নাই আমার বান্ডাতে, খাবো কোথা থেকে?
মাশাআল্লাহ,
এই আমি বলছি যদি সমস্যা ফিল করেন মাঝে মাঝে গিয়ে তিন দিন চার দিনের মাঝে মাঝে প্রেশারটা একটু মাপাবেন, দেখবেন যে প্রেশার আপনার নিয়ন্ত্রণ আছে কিনা। তো যাই হোক, সর্বসাকুল্য বলবো যে উনি সহ আপনার আরও একজন রোগী পাঠাইছি, অর্থাৎ আমি যেহেতু আলমের সাথে আলমদের সাথে পরিচয়, জামাত ইসলামের একজন স্বনামধন্য ব্যক্তি এবং যিনি এমপি পদপ্রার্থী মাওলানা শফিউল্লাহ সাহেব, উনি এসে ডক্টর দেখে গেছে মাত্র তিন দিন আগে। ওনারও মানে ওনার ব্যালেন্স ঠিক থাকে না, হাতলে চারিদিকে ঢোলে, রাত্রে ঘুম যাইতে পারে না, কারণ জনগণের জ্বালায় রাতে ঘুমায় দেড়টায় দুইটায়। পরে আমি বলছি আপনার যত ডাক্তার দেখাবেন জীবনও ভালো হবেন না, কারণ স্যার যে কথাগুলো বলছে এটা হলো সৃষ্টিকর্তার দেওয়া নিয়মের কথা। মানসিক প্রশান্তি হলো মানুষের সবচাইতে সুস্থতার প্রথম কাজ। দ্বিতীয় হলো আগে ভাগে ঘুমানো, এটা বিশ্বনবী মানুষকে তেষট্টি বছর শিক্ষা দিয়েছেন। এই তো এরপরে সব মিলে দিলে হলো স্যারে যে সমস্ত ব্যাপারগুলো বলে, আমার মসজিদে এখন শত শত মুসল্লিরা সপ্তাহে দুইটা করে রোজা রাখে।
পারবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা বিরাট ব্যাপার।
আমি আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই গেছে জুমায়ও মানে এই গতকালকে গতকালকে আমি বলেছি হান্ড্রেড, যদি আপনি ডাক্তার জাহাঙ্গীর কবিরকে মানেন কোনো সমস্যা নেই, ডাক্তার জাহাঙ্গীরকে না মানি যদি শুধু বিশ্বনবীকে ফলো করেন, আল্লাহর কসম একজন মানুষ রোগ হইতে পারে না। এর কারণ হলো আমরা যা ইসলাম আছে একটা মানি না। ইসলাম আছে খাদ্য খাইলে পেটে তিনবার করার জন্য, এক এক ভাগ খাবার, এক ভাগ হলো আপনার খালি থাকবে, এক ভাগ পানি থাকবে।
পানি,
আমি বলছি এইটা এই জীবনে ষাট বছর সত্তর বছর মুসল্লি কে মানছেন একদিন বলেন? তা আপনার গ্যাস্ট্রিক হবে না, আপনি যে বেঁচে আছেন এটা তো ধন্যবাদ।
হ্যাঁ
তো বিশ্বনবীর তো থিওরিগুলো দেওয়া আছে, আমরা কিন্তু মানি না, শুধু মানুষকে শুনাই।
এতটুকুর জন্যই। কিন্তু তো সব মিলে জিলে হলো যে স্যারকে পেয়ে আমি খুব আন্তরিকভাবে খুশি। আর দ্বিতীয় হলো আমি আমার ঘরের আমার যে গৃহিণী আছে, ঘোড়ালা আছে, ওনাকে নিয়ে বড় হিপোক্রিসির মধ্যে থাকতাম সবসময়। এর কারণ হলো ওনার সবসময় পেটের সমস্যা থাকতো। তো ওনাকে বলছি তোমার কোনো ওষুধ বড়ি দরকার নেই, তুমি একটা কাজ করো, কমপক্ষে তুমি প্রতিদিন নিয়মিত একটু ব্যায়াম করো।
হ্যাঁ, হলুদ নিয়ে আসো, হলুদ নিয়ে আসো।
ঘরে কাজ প্রয়োজন হলে আমি করবো, সকালবেলা উঠে যেটি করার গেলে আমি করার জন্য প্রস্তুত, তুমি উঠে কি করবা, ব্যায়াম করবা। খা রাস্তাঘাটে মানুষ, আমি কিভাবে যাবো, কোনোদিন মানুষ আমাকে দেখে নাই, যেহেতু হুজুর, আমি বলছি কোনো সমস্যা নেই, রাত্রে তিনটায় এখনো রাত জাগো, না হলে চারটে জাগো, চারটে উঠলে তোমার সাথে আমি যাবো। ওই সময় তো কোনো লোকজন থাকে না, তাহাজ্জুদ না করে তুমি ব্যায়াম করো, কারণ আগে সুস্থতা দরকার। আগে কি দরকার? সুস্থতা দরকার। আলহামদুলিল্লাহ ওনার এই যত কিছু আছে সব রোগের মধ্যে শুধু ভালো ইনফরমেশন হলো যে ওনার এই মানে একটু হাঁটা উঠা করার কারণে ব্যায়াম মধ্যে শুধু হাঁটে আর তেমন কিছুটা শুধু হাঁটে, আর একটু পায়ের ব্যায়াম আছে, ওগুলো আমি দেখে দিছি, এগুলো করে আলহামদুলিল্লাহ ওনার কোনো রোগ এবং ব্যথা ট্যাথা পায়ের ফ্যাটের সমস্যা কিছুই এখন নাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই এজন্য আমি স্যারকে আমার অন্তর অন্তঃস্থল ধন্যবাদ। আর আমার কাছে যত মানুষের হিবিচুশন রোগের কথা বলে, অনেকের আছে না একটা না একাধিক রোগ, মানে রোগের শুরু আছে শেষ নেই, এই সমস্যা এই সমস্যা, আমি চোখ বুজে বলি আপনার জন্য একটাই চিকিৎসা আছে, জেকে লাইফস্টাইল, ডাক্তার মোহাম্মদ jahangir kabir. আপনি ওখানে চলে যান, ওখানে কোনো ওষুধ নাই, কয় হুজুর খরচ নাই, কোনো খরচ নেই, ভিজিট কত কোনো ভিজিট নেই। তো দেয় কি? আমি বলছি দেওয়ার কিছুই নেই, আপনি বাড়িতে যেগুলো খান এই খাবারই দিবে, কেমনি খাবেন খালি শিখিয়ে দিব, এইটি হলো আপনি চিকিৎসা ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করক, আমরা যেন এই নিয়মগুলো মেনে সুস্থ থাকতে পারি, আল্লাহ সে তৌফিক সবাইকে দান করক। এ কথা বলে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে আমি একটু হুজুরকে এমন একটা জিনিস দিতে চাই যেটা হুজুরের পারিবারিক জীবনে অত্যন্ত মানে হুয়ানপ্র মাসও, এটাকে ন্যাচারাল ভায়াগ্রা বলা হয়। হুজুর বুঝবে খাওয়ার পরে, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ। যে thank you.
ধন্যবাদ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।